দ্রব্যমূল্য এখনো ক্রয় ক্ষমতার ভেতরে আসে। বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। নরসিংদী থেকে পাঠানো ভিডিও চিত্রে রয়েছে একটি ডেস্ক রিপোর্ট। বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেছেন, দ্রব্যমূল্য এখনো ক্রয় ক্ষমতার ভেতরে আসে, এখনো সিন্ডিকেট রয়ে গেছে। বাহাত্তর শতাংশ মানুষ এখনো পুষ্টিকর খাবার কিনে খেতে পারে না। বিয়াল্লিশ শতাংশ মানুষ এখনো দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। পঁয়ত্রিশ শতাংশ মানুষ এখনো দুবেলা খায়। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রয়োজন জনগণের ভোটে নির্বাচিত সরকার। বিগত স্বৈরাচারী সরকারের জনগণের ট্যাক্সের সাতাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। এই টাকা বাংলাদেশে থাকলে এদেশের মানুষের উপকার হতো। জনগণের ভোটে নির্বাচিত হলে জনগণের ওপর দায়বদ্ধতা থাকত। এই দেশের জনগণ এই ভূখণ্ডের মালিক। তারাই ভোটের মাধ্যমে ঠিক করবেন একটি জনবান্ধব সরকারের, যেখানে মানুষের অর্থনৈতিক মুক্তি মিলবে। তাই বর্তমান সরকারেরই একটি সুষ্ঠু পরিবেশে নির্বাচনের ব্যবস্থা করে দিতে হবে, যেখানে মানুষ তার অধিকার ফিরে পাবে, নিজের ভোট নিজে দিতে পারবে। বৃহস্পতিবার সাতাশ মার্চ বিকালে নরসিংদী আন্তঃজেলা বাস টার্মিনালে Narsingdi chamber of commerce and industries আয়োজিত অসহায়দের মাঝে ঈদ উপহার বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। Chamber of commerce and industries এর সভাপতি রাশিদুল হাসান রিন্টুর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম রবি, চেম্বার অব কমার্সের পরিচালক দেলোয়ার হোসেন দুলাল, জেলা যুবদলের সভাপতি মহসিন হোসাইন বিদ্যুৎ, জেলা ছাত্রদলের সভাপতি সিদ্দিকুর রহমান নাহিদ।
পারেন, যেন আর কোনো স্বৈরাচার, কোনো ফ্যাসিস্ট সরকার, আর কোনো মাফিয়া সরকার, আর কোনো জালিম সরকার যেন ক্ষমতা না আসে। এই সেই যে আপনাদের মানুষ যে ট্যাক্সের টাকা, যে ট্যাক্স দেয় সরকারকে, বুঝছেন, যে কর দেয়, সেই করের টাকা, জনগণের টাকা লুটপাট করে মানে সাতাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছে। এই সাতাশ লক্ষ কোটি টাকা যদি বাংলাদেশে থাকতো, যদি ইন্ডাস্ট্রি হতো, যদি এলাকার মানুষের কর্মসংস্থান হতো না, অনেক কর্মসংস্থান হতো, আপনার দ্রব্যমূল্যের দাম কমে যেত, অনেক কমতো না। দ্রব্যমূল্য কি অনেক সময় আমাদের এখনো কিন্তু ক্রয় ক্ষমতার মধ্যে আসে না, ফিরে আসছে, এখনো কিন্তু ক্রয় ক্ষমতার বাইরে, এখনো কিন্তু ওই সিন্ডিকেট রয়ে গেছে, এখনো কিন্তু মানুষের যে সাধারণ যে চাল, ডাল, তেল, নুন, নিত্য প্রয়োজনীয় দ্রব্য, এটা কি সবাই আপনারা কিনতে ইচ্ছা মতো কিনতে পারেন?